বলেছিলাম।
এই হচ্ছে পাইঠানি, ওগুলো তো দেখাতে পারলাম না। পাইঠানি দেখো বন্ধুরা, খুবই সুন্দর। এই তোরা এই শাড়িগুলো নিয়ে যা রে। এই যাচ্ছে পাইঠানি দেখো। আচ্ছা, এটা পাইঠানিটা একটা খুলি তাহলে বুঝবে। এটা হচ্ছে পেস্তা কালার, ঠিক আছে? এই যাচ্ছে পুরো আঁচলের কাজ। এটার মধ্যেও কিন্তু সুতোর করা, সুতো দিয়ে কিন্তু পিছনটা দেখতে পাচ্ছ। এই যে এখানে মিনা করা যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ময়ূরগুলো যে মিনা করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই সুতোর, পুরোটাই সুতোর। কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না, এটা কিন্তু পুরোটাই সুতোর। এই দেখো সুতো দেখা যাচ্ছে, ঠিক আছে? সুতো দিয়ে কিন্তু এই যে ময়ূরগুলো দেখতে পাচ্ছ, এই যে সুতো দিয়ে করা, আর আর জড়ি আছে। এই দেখো, এই যাচ্ছে হচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে ফুল শাড়িটার এরকম কাজ, এই যাচ্ছে ফুল শাড়িটার এরকম কাজ। দেখে নাও, এত সুন্দর লাগছে। এই হচ্ছে পাড়ের দিকটা। আচ্ছা, এটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই, অনেক বড় শাড়িগুলো, ঠিক আছে? এই হচ্ছে ব্লাউজের পিস, এই যাচ্ছে ব্লাউজের পিস। এই দেখো ব্লাউজের হাতার দিকে কিন্তু এরকম এরকম ময়ূরের কাজ করা রয়েছে, এই দেখে নাও, এগুলো সুতো দিয়ে করা, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইনও সুন্দর, দেখে নাও, খুবই সুন্দর। আচ্ছা, পরের কালারটা যে পেস্তা কালার দেখালাম। কালার আমি এবার রঙগুলো খালি দেখাচ্ছি, আর খুলবো না, কারণ এত শাড়ি আমি খুলতে খুললে সব শাড়ি লাট হয়ে যাবে। কালারের রঙগুলো খালি আমি দেখাচ্ছি। আচ্ছা, এটার দামটা বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে আঠেরোশো নিরানব্বই। এই যাচ্ছে পরের কালার, দেখে নাও, এই যাচ্ছে পরের কালার, এটা হচ্ছে সিম্পল কালার, দেখে নাও, পাইঠানি, খুবই সুন্দর, ঠিক আছে? শাড়ি নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আচ্ছা, এই যাচ্ছে পরের কালার, দেখে নাও, এই হচ্ছে পরের কালার, এই যে দেখে নাও কি সুন্দর। আমাদের কিন্তু পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি হচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। আচ্ছা, পরেরটা দেখাচ্ছি, এই কালারটা দেখিয়েছি। এই হচ্ছে পিয়াজি কালার, এই যাচ্ছে পিঁয়াজি কালার, দেখো কি শাড়ি, একদম মাখন মাখন, কোনো কথাই হবে না। এই যাচ্ছে পিঁয়াজি কালার, এই দেখো, এই যাচ্ছে পুরো শাড়ির কাজটা, দেখে নাও। আচ্ছা কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না তো। দাম কত? এটা দাম কত বললাম এইমাত্র আমি?
এটা আঠেরোশো নিরানব্বই।
আঠারোশো নিরানব্বই। দাম হচ্ছে আঠারোশো নিরানব্বই। খুব সুন্দর শাড়ি কিন্তু, একদম মুলাম শাড়ি। যা দেখাবো তাই দেবো, তোমরা ভেবো না যে এক দেখাবো আর এক দেবো, সেটা কোনোদিনই করবো না। আচ্ছা এটা কালার কি সেট? এটাও কি পাইঠানি?
হুম, এটা এটা পৈঠানি না, একই জিনিস।
এটা কি? আচ্ছা এই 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 কালার এই আছে আর নেই?
না, এটা চারটে, ওটা চারটে, ওটাও পৈঠানি।
আচ্ছা এইটা পৈঠানির আলাদা ডিজাইন আছে,
এটার এই কালার সেটটাই আছে, আর একটা ওই কালার সেটটা হবে।
এটা হচ্ছে পৈঠানি, এটা হচ্ছে আলাদা ডিজাইনের। আচ্ছা এটা হচ্ছে সতেরোশো টাকা, দেখে নাও, এটা হচ্ছে সতেরোশো টাকা। এই দেখো, এই যে এই যাচ্ছে শাড়ির কালারটা, এটা যাচ্ছে আকাশি কালার। এই যাচ্ছে পাটটা, দেখে নাও, এতটাই সুন্দর পাটটা, দেখে নাও। পুরো শাড়ি খুলবো না, তোমরা যদি নিতে চাও স্ক্রিনশট দেবে, বুকিং যখন করবে তোমাদের তখন ওরা দেখিয়ে দেবে। এই যাচ্ছে ফুল আঁচলের কাজ, দেখতে পাচ্ছ? এই যাচ্ছে ফুল আঁচলের কাজ। এগুলো আমাদের ভিডিও হবে, একটু পরে সব এগুলো ভিডিও হবে, ঠিক আছে? আচ্ছা এর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে একটা পেঁয়াজি কালার, এই যাচ্ছে একটা পেঁয়াজি কালার, দেখে নাও। বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমাদের ভিডিও হবে, বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, ঠিক আছে? আমাদের এই শাড়িগুলোর ভিডিও হবে। তো এই দেখো এতটাই সুন্দর লাগছে, সত্যি খুবই সুন্দর। চলো পরেরটা যাই এবার। আচ্ছা পরের কালারটা হচ্ছে, এই কালার দেখেছি শেষ, এই যে এই কালার আছে, আর একটা ভায়োলেট আছে।
ভায়োলেট আছে একটা, দেখো।
আচ্ছা এটা হচ্ছে পেস্তা কালার। তোমরা পেস্তা কালারটা খুবই পছন্দ করো, আমি জানি। পেস্তা কালারটা সব সময় আমি রাখার চেষ্টা করি এর জন্য। এই দেখো, এই যাচ্ছে পেস্তা কালার, এই যাচ্ছে পুরো শাড়িটার আঁচলের কাজ। ভিডিও হলে তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে, একটু পরেই আমি এটার ভিডিও ছাড়বো। এই যাচ্ছে পাড়ের কাজ, দেখে নাও, এই যাচ্ছে পরের পরের পাড়ের কাজ। সব কটা শাড়ি সুন্দর, জাস্ট একটুখানি আমি বলবো, সব কটা শাড়ি সুন্দর। আচ্ছা এই হচ্ছে লাস্ট কালার, এই দেখো, এই যাচ্ছে লাস্ট কালার। কালার দেখো দারুণ না? আমাকে দেখতে হবে না, খালি কালার দেখো বন্ধুরা, আমাকে দেখো না, খালি শাড়িগুলোর ডিজাইন আর কালার দেখো। আচ্ছা, ময়ূর ছাপ ছাপ নেই শাড়িগুলো, মিষ্টি কালার, খুব পছন্দ হয়েছে, সত্যি খুব পছন্দ, সত্যি খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর আর খুব সফট, একদম মুলাম কাপড়, বুঝতেই পারছো, একদম মুলাম, মানে একদম সফট সফট কাপড়ের উপরে। তোমাদের নিলেও আশা করি তোমাদের, তোমরা হাতে নিলে বুঝতে পারবে।